আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্স থেকে আমি মোহাম্মদ জাহিদ। তো আজকে আপনাদের জন্য কিছু কালেকশন করেছি যেগুলো হলো একদম পিওর কটন ফেব্রিক্সের উপরে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু আমরা হিউজ পরিমাণ কালেকশন করেছি আপনাদের জন্য। তো যেহেতু সামনে এখন যেহেতু গরমের সিজন চলতেছে, তো সিজনের উপলক্ষে কিন্তু আমরা একদম আরামদায়কের ভিতরে আপনাদের জন্য এই কালেকশনগুলো করেছি। একদম আরামদায়ক, একদম সফট কটনের ভিতরে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাচ্ছেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। এত সুন্দর সুন্দর কালার এবং কি খুবই কোয়ালিটিফুল ডিজাইনেরগুলো ড্রেসগুলো। আর এগুলোতে আজকে আমরা একদম ঈদ ধামাকা অফার প্রাইস দিয়ে দিব আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। তো আপনাদেরকে এক এক করে কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখাই দিব। ভাই এই কালেকশনটা একটু খুলেন তো, খুবই সুন্দর ড্রেসগুলো। এই যে দেখেন খুব সুন্দর, ওয়াও। দেখেন জামাটা একটু, ড্রেসটা একটু দেখেন, জাস্ট মাথা নষ্ট করা একটা ডিজাইন, খুবই চমৎকার একটা কালার এবং কি খুবই কোয়ালিটিফুল একটা ডিজাইন। খুব সুন্দরভাবে আপনার এই যে এমব্রয়ডারি সুতার উপরে আপনার গলায় কাজ করা থাকবে বুকে, আর এই যে পুরো বডি জুড়ে কিন্তু আপনার ব্লকে প্রিন্ট পেয়ে যাবেন। আর নিচে কিন্তু অনেক সুন্দরভাবে একটা লেস লাগানো আছে জরি সুতা দিয়ে, অনেক সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন। আর এই যে দেখেন দোপাট্টাটা কিন্তু পাঁচ হাত লম্বা হবে, দোপাট্টাটা কিন্তু আপনারা পাঁচ হাত লম্বা পেয়ে যাবেন। আর দোপাট্টা কিন্তু কাতানের দোপাট্টা থাকবে, এটা কিন্তু কাতানের দোপাট্টা থাকবে। আর এই যে এটা হলো সালোয়ারের কাপড়টা পেয়ে যাবেন। আর এটা কিন্তু আড়াই গজের সেট হবে, এটা কিন্তু পিওর কটন ফেব্রিক্সের উপরে রয়েছে সালোয়ারটা। তো ভাই এই কালেকশনটা একটু দেখান। ওয়াও, অনেক সুন্দর ডিজাইনগুলো দেখেন, একদম এক্সক্লুসিভ ডিজাইন, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু আমরা এই ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু আপনার বুকেও কিন্তু সিকোয়েন্সের উপরে এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা থাকবে, অনেক সুন্দর কিন্তু। আর এই যে দোপাট্টাটা দেখেন, একদম নামাজি দোপাট্টা হবে। ওয়াও, অনেক বড় কিন্তু, দেখছেন খুব সুন্দর এবং কি ইউনিক একটা ড্রেস। আর এই যে দেখেন তার পাশাপাশি রয়েছে যে সালোয়ারের কাপড়টা আপনারা পেয়ে যাবেন, এটা কিন্তু আড়াই গজের সেট হবে। আরেকটা কালেকশন আপনাদেরকে খুলে দেখাবো। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন বাই ডিজাইন আপনারা পেয়ে যাবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। ওয়াও, অনেক সুন্দর কিন্তু, বুঝছেন বুকটা দেখেন একটু, অনেক সুন্দরভাবে আপনার প্রিন্ট করা রয়েছে। আবার নিচে কিন্তু একটা লেস পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু বাহিরের শপে কিন্তু আপনার বিক্রি করে হাজার বারোশো করে। তো আমরা কাশফিয়া ফেব্রিক্সের শপ আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন দোপাট্টাটা একদম পিওর সুতির ভিতরে, একদম পিওর কটন ফেব্রিক্সের উপরে রয়েছে। আর এটা কিন্তু আপনার সালোয়ারের কাপড়টা পেয়ে যাবেন, এটা কিন্তু আড়াই গজের সেট হবে, ঠিক আছে। তো এগুলোর প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস করেছি আমরা কাশফিয়া ফেব্রিক্সের শপ আপনাদের জন্য। এত সুন্দর সুন্দর কালার এবং কি খুবই ইউনিক ডিজাইনগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। একটা জলফি কালারের ড্রেস ডিজাইনটা খুলে দেখাবো। ওয়াও, অনেক সুন্দর কিন্তু, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ ডিজাইন। এবং দেখেন সিকোয়েন্সের উপরে আপনারা ব্লক ব্লকের উপরে কাজ পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু হাতা স্লিপও কিন্তু আপনার ব্লক করা থাকবে। আর এগুলোর প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসের ভিতরে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু বাইরের শপ থেকে কিনতে গেলে কিন্তু আপনার ওয়াও, দোপাট্টাটা একটু দেখেন ভাই, পিওর কটন ফেব্রিক্সের উপরে রয়েছে। আর এটা কিন্তু নামাজি দোপাট্টা হবে, পাঁচ হাত লম্বা। আর এই যে তার পাশাপাশি রয়েছে সালোয়ারের কাপড়টা, এটা কিন্তু আড়াই গজের সেট হবে। তো এই যে দেখেন আরেকটা কালার আপনাদেরকে দেখাই, খুবই সর্বনাশ, খুবই সুন্দর এবং কি খুবই ইউনিক একটা কালার। দেখেন বুকের কাজটা দেখছেন, খুবই প্রিমিয়ামভাবে আপনার কাজ করা রয়েছে। আর এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্স থেকে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। এই যে দেখেন দোপাট্টাটা দেখছেন, একদম নামাজি দোপাট্টা হবে। আর এটা কিন্তু আপনারা পিওর কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। আর এই যেটা হলো সালোয়ারের কাপড়টা থাকবে। তো এইগুলা প্রত্যেকটা প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র আমাদের কাশফিয়া ফেব্রিক্সের পক্ষ থেকে তিন সেট থ্রি পিস, তিন সেট থ্রি পিস অনলি মাত্র পনেরোশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। তো আমাদের শপের লোকেশনটা আমি আপনাদেরকে আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেটের অপোজিটই হচ্ছে নূর ম্যানশন। নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলাই হচ্ছে আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো অবশ্যই অর্ডার করার জন্য আমাদের হিমু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা সবাই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করে অর্ডার করে নিয়ে নেবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি, অবশ্যই অর্ডার করে নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এগুলো কিন্তু প্রত্যেকটা পার পিস আপনারা পেয়ে যাবেন অনলি মাত্র পাঁচশো টাকায়। তো যার যে কটা লাগবে অবশ্যই অর্ডার করে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের জন্য কিন্তু হিউজ পরিমাণ কালেকশন করা হয়েছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।